প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট বিকেলের দুইটা নাস্তার রেসিপি। আলু আর চিকেনের পুর দিয়ে এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর তৈরি করাটা খুবই সহজ। ঝটপট আপনারা বিকেলে এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই।
একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, ধনেপাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। আর ডোটা একটু টাইট হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটু তেল উপর থেকে মেখে তারপর আমি রেখে দেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি আর এক চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। চাট মশলাটা এখানে অবশ্যই দিতে হবে, এতে করে নাস্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আমি যে ডোটা রেখেছিলাম বিশ মিনিট পর সেই ডোটাকে আবারও নিয়ে নিচ্ছি। দেখুন এটা অনেকটাই সফট হয়েছে। আবারও একটু মথে নেব। এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে তারপর এরকম গোল করে নেব। গোল করে ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে তারপর রুটি বেলে নিচ্ছি। মোটামুটি পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে, একদম কাগজের মতো পাতলা ওরকম না, মোটামুটি আমরা যে রুটি তৈরি করি ওরকম পাতলা হলেই হবে। এখন একটা স্কেল দিয়ে আমি রুটিটার চারদিকে সমানভাবে কেটে নিব।
একটা স্কেল দিয়ে ঠিক এরকম করে মেপে কেটে নিলে তাহলে নাস্তাটা খুব সুন্দর হয়। এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটাকেও আমি ঠিক অর্ধেক করে তারপর কেটে নেব, মানে চার কোনা সমান হতে হবে, তাহলে নাস্তাটা খুব ভালো হয়। এখন আমি যে পুরটা তৈরি করেছিলাম আলুর, সেটা দিয়ে তারপর এই রুটিটার চারপাশে পানি দিয়ে দিচ্ছি, যাতে সিল করার পর খুলে না যায়, তাই চারপাশে এরকম পানি লাগাতে হবে। তারপর প্রথমে দুই কোনা এভাবে লাগিয়ে নিব। এখন যে কোনাগুলো আছে সেগুলো একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, তাহলে আর পুরটা বের হয়ে আসবে না। হয়ে গেছে। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নেব। দেখুন একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করেছি। রুটির চারটা কোনা যদি একদম এক সমান হয় তাহলে কিন্তু এই নাস্তাটা ঠিক মানে এরকম কোনাগুলো এক সমান হবে, তা না হলে নাস্তাটা একটু বাঁকা তেরা হতে পারে। তাই একটা স্কেল দিয়ে বা এভাবেই খুব ভালো করে মেপে তারপর এই রুটিটা কেটে নিতে হবে চার ভাগে। সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে তারপর নাস্তাগুলো দিয়ে দিব। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তারপর এভাবে উল্টে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা একদম ক্রিস্পি ওপর থেকে। আর এই নাস্তাটা সস দিয়ে খেতে কিন্তু খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্ট। আর এই নাস্তাটা তৈরি করাও একদম সহজ, ঝটপট বিকেলের নাস্তা হিসেবে এটা তৈরি করা যায়, আর খেতেও খুব ভালো। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা স্ন্যাক্স রেসিপি। আর এটা মানে চিকেনের পুর দিয়ে গলদা চিংড়ির একটা রেসিপি, খেতে অনেক মজা হয় আর তৈরি করাটাও খুব সহজ। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি চিকেনের যে বুকের মাংসটা সেটা নিয়েছি ছোট ছোট পিস করে, এতে করে এটা ব্লেন্ড করতে সুবিধা হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, আমি এক ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। সাত আটটা দিয়ে দিব রসুন। এই রসুন আর আদাটা চিকেনের সাথে ব্লেন্ড করে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর তবে আপনারা চাইলে বাটা মশলাটাও এখানে অ্যাড করতে পারেন। তো দেখুন আমি এটা মানে ব্লেন্ড করে নিয়েছি, এটা এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি পৌনে দুই কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়ে তৈরি করতে পারবেন, সাদা আটা দিয়ে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে এরকম মুঠো করে চেক করে নিতে হবে যে এটা মানে দলা পেকে আসছে কিনা। যখনই দেখবেন দলা পেকে আসছে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ মেশানো হয়ে গেছে। তারপর নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। খুব বেশি নরমও হবে না, আবার একদম শক্ত হবে না, ঠিক এরকম একটা ডো। তো এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এগুলা একটু ভেজে নরম করে নিব। যখন পেঁয়াজ আর মরিচ একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আমি যে চিকেনটা কিমা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ চিকেনের যে বুকের মাংসটা সেটা কিন্তু এমনিতেই অনেক নরম সফট, এটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব। সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর চিকেনটা তেলে দেওয়ার পর এরকম দলা পেকে থাকে, তাই স্প্যাচুলা দিয়ে আমি এভাবে ভেঙে দিচ্ছি, মানে ঝুরি ঝুরি করে দিতে হবে। তো একটা বাটিতে আমি দুই টেবিল চামচ নিয়েছি পানি আর এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। খুব ভালো করে গুলে নিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার সময় একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই চিকেনের পুরটা একটু জুসি জুসি হয়, খেতে খুব ভালো লাগে। তো পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, তো আমি একটু মথে নিচ্ছি। এখন এখান থেকে আমি এরকম ছোট ছোট করে ডো নিয়ে নিচ্ছি। এখন একটা ডো নিয়ে বাকি ডোগুলো আমি ঢেকে রাখছি যাতে ড্রাই না হয়ে যায়। এই ডোটাকে আমি গোল করে নিব। একটু ময়দা ছিটিয়ে তারপর একটা ছোট্ট রুটি বেলে নেব। রুটিটা একটু লম্বা করে বেলে নেব। আর এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। আমরা নর্মাল যে রুটি তৈরি করি ঠিক ওই রকম হবে। তো দেখুন রুটিটা বেলা হয়ে গেছে, এরকম লম্বা করে বেলে নিতে হবে। এখন একটা চামচ দিয়ে আমি একটু এভাবে চাপ দিয়ে ডিজাইনের মতো করে নিব। তো দেখুন হয়ে গেছে। এখন এই রুটিটা আমি উল্টে দিব। উল্টে তারপর এই পাশে আমি দিয়ে দিব চিকেনের পুর। চিকেনের পুরটা একদম রুটির মাঝখানে দিতে হবে লম্বা করে। তারপর রুটির সাইডে একটু পানি লাগিয়ে দিব। তারপর দুই পাশ এভাবে একসাথে করে সিল করে দিতে হবে। খুব ভালো করে সিল করতে হবে যাতে খুলে না যায়। হাত দিয়ে চেপে চেপে এভাবে সিল করে দিব। সিল করা হয়ে গেছে। এখন একটু বাঁকা করে দিব। আর আমি যে চামচ দিয়ে ডিজাইনটা করেছিলাম, দেখেন এখন এই যে উপরে একটু র্যাক র্যাক দেখা যাচ্ছে, এটা চিংড়ি মাছের মতো দেখা যায়। তারপর একটা ছুরি দিয়ে এই সাইডগুলো এভাবে কেটে নিতে হবে যাতে চিংড়ি মাছের পায়ের মতো মনে হয়। তো এজন্য আমি এই সাইডগুলো একটু কেটে নিচ্ছি। তো এই পাশটা আমি দুইটা তিনটা একসাথে করে এভাবে জোড়া লাগিয়ে দিব যাতে চিংড়ি মাছের যে লেজটা সেটা মনে হয়। আর এপাশে একটু পানি দিয়ে তারপর একটা কালিজিরা দিয়ে দিলেই চোখের মতো দেখা যাবে।
আর সামনের সাইডও একটু আমি এভাবে দুইটা একসাথে করে লাগিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে এই চিংড়ি মাছটা তৈরি করলাম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও একটা চিংড়ি মাছ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি হয়তো বলে আপনাদেরকে অতটা ভালো বোঝাতে পারছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই চিংড়ি মাছটা তৈরি করছি। এটা কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করেছি। খুব ইজিলি আপনারাও এটা তৈরি করতে পারবেন। তারপর একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিলেই হবে। এই নাস্তাটা আসলে দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা হয় আর তৈরি করাটা খুবই ইজি। বাস এভাবে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিব। তো দেখুন আমার সবগুলা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলা ভেজে নিব। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম চিংড়ি মাছের মতো দেখা যাচ্ছে। এদিকে চুলায় একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর এই মানে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। তো একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো এর মধ্যে যখন একটা সুন্দর কালার চলে আসবে তখনই আমি নামিয়ে নিব। তো উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা নাস্তা ভেজে নিব। তো দেখুন এই চিকেনের পুর দিয়ে ভরা চিংড়ি মাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। এটা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে, এটা এতটাই টেস্ট। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।